4 মাসের অন্তঃসত্ত্বা নারীকে পুড়িয়ে মেরেছে স্বামী। সুপ্রিয় দর্শক, পবিত্র ঈদ উল ফিতরের দিনে এমন একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার নায়েরগাঁও উত্তর ইউনিয়নের বকচর গ্রামে। দর্শক, পবিত্র ঈদ উল ফিতরের দিনে এমন ঘটনা ঘটেছে এবং আসলে তার কতটা ক্ষোভ থাকলে এই মানুষগুলো আজকে ঈদের তৃতীয় দিনে এসে তারা এখানে ক্ষোভ জানাচ্ছেন, নিন্দা জানাচ্ছেন এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত সেই শাশুড়িকে আটক করেছে মতলব দক্ষিণ থানা পুলিশ এবং এই ঘটনায় যেই স্বামী এই ঘটনাটি ঘটিয়েছে, অর্থাৎ পেট্রোল মেরে যেই স্বামী এই ঘটনাটি ঘটিয়েছে, সেই স্বামীকে আইনের আওতায় আনতে পারেনি, তিনি এখনো পালিয়ে বেড়াচ্ছেন। দর্শক, আমরা যুক্ত রয়েছি চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলা থেকে এবং এখানে এই যে ঘটনাটি, যার মেয়েকে আসলে এই ঘটনাটি ঘটিয়েছে, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। আসলে আমরা এবং এই পাশাপাশি আমরা জানাতে চাই, এই ঘটনাটি যেন মানুষের কাছে পৌঁছে যায়, ঘটনাটি যেন ঊর্ধ্বতন মহলে পৌঁছে যায়। অবশ্যই আপনার একটি শেয়ারই পারে এই ঘটনাটিকে মানুষের কাছে পৌঁছে দিতে এবং এমন একটি ন্যাক্কারজনক ঘটনা যেন আর কোনো না ঘটে, সেজন্যই আমাদের এই প্রচেষ্টা। এই ঘটনা থেকে অবশ্যই আপনারা শিক্ষা গ্রহণ করুন। আসলে যে পরপারে চলে গেল সে তো গেলই, এবং যাকে এভাবে নির্মমভাবে হত্যা করা হলো, যিনি করলেন, তিনি কি আসলে পালিয়ে কতদিন বেড়াতে পারবেন? অবশ্যই আইনের জালে তিনি আটক হবেন, আইনের জালে তিনি, এবং তিনি আইনের সঠিক আইন প্রয়োগ হবে তার বিষয়ে। আসলে আপনার মেয়েকে এভাবে কেন এই ঘটনাটি ঘটলো, আপনি কি জানেন? সেদিন কি ঘটলো? ঈদের দিনই এমন ঘটনাটি ঘটলো কেন?
ঈদের দিন স্যার আমি বাড়িতে ছিলাম না, আমরা গাজীপুর থাকি, আমি বাড়িতে ছিলাম না। আমার ছেলে ঈদের আগের দিন বাড়িতে আসছে, অনেক কি নিয়ে ঘটছে, কি নিয়ে কি হয়েছে তা আমি জানি না সঠিক। আমি পরস্পর শুনছি কি খানা, পেঁয়াজু নাকি কি নিয়ে এটা নিয়ে লাগছে, কলসির পানি নিয়ে। সে বলছে আমার নিয়ে বিশ্রী ভাষা নাকি গালাগালি করছে, ওই বলে নিয়ে নাকি আমার মায়ের অনেক মারা মারছে, এর মধ্যে আঘাত করছে, এডি উঠছে, মেয়ের দুইটা ছাতনা হাড্ডি ভেঙে গেছে, মুই রয়েছে, মানে অনেক কিছু করছে। পরে আমার মেয়ে বলছে, "আল্লাহ, আমার যে এত কষ্ট দিতেছে আল্লাহ, বছর একটা ঈদের দিন আল্লাহ, তুমি তার এই কষ্ট দিও না।" এটা বলো না আমার মেয়ের নাকি পিছনে গিয়ে হয় তেলটি ডাইলা দিয়ে কমো, তেলটি ডাইলা দিয়ে আমার আগুনটা লাগাই দিয়ে দৌড়ে গেছে গা। ইয়া, আমার মেয়ে বলছে কেরোসিন, মানে কেরোসিন না ডিজেল, এটা আমি সঠিক জানি না। তাদের ঘরে সিঙ্গেল মেশিন আছে, মানে ওই দোকানে গেছে গা, ছোট একটা পিচ্চি ছিল, ডালে আগুন লাগিয়ে গেছে, আমি কিছু দেখি না, আমি দৌড়ে কনে ঘরে যাই, কনে বাড়ি আসি, এতটুকু পিচ্চি একটা আছে, ওই ছেলেটাই ওরা।
মেয়ে কত মাসের অন্তঃসত্ত্বা ছিল?
আমার মেয়ে এটা সঠিক ভাবে আমি জানি না, কিন্তু ওই রিপোর্টে উঠছে 4 মাস নাকি, 4 মাসের অন্তঃসত্ত্বা, কিন্তু এটা আমি সঠিক জানি না কয় মাসের।
আপনার মানে এর আগেও কি তার ছেলে মেয়ে আছে কিনা?
ছেলে মেয়ে আছে, হ্যাঁ।
বাচ্চাগুলো কোথায়?
এই যে,
দর্শক, কতটা হৃদয় বিদারক হতে পারে যে এইটুকু বয়সে এই বাচ্চাগুলোকে আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে এই হচ্ছে 2.5 বছরের বাচ্চা এবং এটি হচ্ছে 1.5 বছরের বাচ্চা এবং তার গর্ভে ছিল 4 মাসের অন্তঃসত্ত্বা তিনি ছিলেন। কতটা হৃদয় বিদারক হতে পারে, কতটা পৈশাচিক হতে পারে আসলে এই ঘটনাটি। আমরা আসলে কতটা হৃদয় বিদারক এমন একটি ঘটনা ঘটতে পারে। যিনি হাসপাতালে ছিলেন সাথে, আপনি যদি একটু এদিকে এসে বলতেন যে কি অবস্থা দেখতে পেলেন আসলে মেয়েটার?
আমি ওকে, আমার ভাইজি এ আমাকে বলে গেছে, ফুপ্পু আমি কোনোদিন আগুন দেইনি গায়ে, আমাকে ওই আগুন লাগাই দিয়ে শাশুড়ি দুয়ার বসেছিল। আমার শাশুড়ি আমি ওইদিকে দৌড় দিছি, বলছে যে তুমি আমার খেরাপাড়া যাইও না, তুমি ওইদিকে যাও। পুষ্করণীতে নামতে চাইছে, পুষ্করণীতে নামতে দেয় নাই, বলছে যে আমার খেরাপাড়া আগুন ধরে যাবে, 10 লাখ টাকার খেরাপাড়া, তুমি ওইখানে যাই না, তুমি ওইদিকে যাও।
শাশুড়ি এই কথা বলল?
শাশুড়ি বলছে এই কথা।
সেই শাশুড়িকে কিভাবে আটক করা হলো?
গতকালকে পুলিশ আসলো, পুলিশ এসে তাকে তার ধরে নিয়ে গেছে।
এই ঘটনায় মামলা বাদী হয়ে কে মামলা করেছে?
মামলা বাদী হয়েছে যে বাবা।
আপনার মেয়েকে যে এই ঘটনাটি ঘটালো, না, একটু আমরা একটু দূরের জায়গায় একটু আমাদেরকে একটু সুযোগ দেন, একটু খোলামেলা জায়গা দেন, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। সুপ্রিয় দর্শক, আমরা
আসলে অত্যন্ত হৃদয় বিদারক সুযোগ।
এই ঘটনাটি দেখার জন্য চেষ্টা করছি।
অত্যন্ত হৃদয় বিদারক যে ঘটনাটি ঘটেছে চাঁদপুর জেলার মতলব দক্ষিণ, আসলে উত্তর নায়েরগাঁও বকচরে। আসলে এরকম ন্যাক্কারজনক ঘটনা যেন পুনরাবৃত্তি কখনো না হয়, আমরা সেই লক্ষ্যে আমরা এখানে আসছি। আসলে এখানে অনেক লোকজন জড়ো হয়েছে আসলে এর প্রতিবাদে। দর্শক, আপনি চাইলে একটি মানবিকভাবে একটু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, যাতে করে যারা এই এরকম অন্যায় কাজের সাথে জড়িত, যারা নির্মমভাবে হত্যা করেছে খাদিজা আক্তার মিমকে, তারা যেন আইনের আওতায় প্রশাসনের লোকজন আনতে পারে। দর্শক, আমরা আসলে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আসলে এরকম ন্যাক্কারজনক ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়, আমরা চেষ্টা করছি আপনাদেরকে প্রত্যন্ত অঞ্চলের সকল খবরাখবর দেওয়ার জন্য। আপনার একটি মানবিক শেয়ারের কারণে যারা ঘাতক রয়েছেন, যারা আসলে এই দোষী রয়েছেন, তারা যেন অতি দ্রুততার সাথে তারা যেন গ্রেফতার হয়। দর্শক, চাইলে ভিডিওটি আপনি শেয়ার করে দিতে পারেন। আসলে এখানে অনেক মানুষ জড়ো হয়েছে শুধুমাত্র এই ইব্রাহিম যে খুনি রয়েছে, আসলে একজন স্বামী হয়ে কিভাবে একজন স্ত্রীকে অন্তঃসত্ত্বা না দেখে আসলে এরকম ভাবে নির্মমভাবে হত্যা করতে পারে, সেটা আসলে আমাদের জানা নাই। দর্শক, চাইলে আপনি ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আপনার একটি শেয়ারে প্রতিবাদমূলক হতে পারে। দর্শক, আমরা চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। কথা বললাম।
এই সিয়াম,
স্পষ্টভাবে কথা বলি ওনার সাথে, ওনার মার সাথে আমি কথা বলবো।
একদম ক্লিন কথা বলবি।
আমরা আবার
ভাই আছে, এদের থেকে কথা, ভাই আছে।
মানে বললেন, যারা যারা বলার বললেন, এই কথা হ্যাঁ, বাড়িতে যারা ছিল বাড়ির একটু
আপনারা একটু বলবেন না, আমরা এটার বিচার চাই, এটা বলবেন সবাই।
দর্শক, আসলে মানুষ এতটাই নৃশংস কিভাবে হতে পারে আমাদের আসলে জানা নাই। চাঁদপুরের মতলব দক্ষিণ উত্তর নায়েরগাঁও আজকের যেই ঘটনার সাক্ষী হতে চলেছে, আসলে ঈদের দিন কিভাবে তার অন্তঃসত্ত্বা নারীকে আসলে এরকম ভাবে।
এখানে না, দাঁড়ান, সবাই একটু একটু চুপ থাকেন, একটু চুপ থাকেন, একটু কাটো, কাইটা আবার দাও। আরে একটু চুপ থাকেন। পবিত্র, আরে কাটো, আপনারা তো অনেক কথা বলেন, আসলে একটু সুযোগ দেন, রেকর্ড দেন না।
এরে রোদ্রা সহ্য করতে না।
পবিত্র ঈদুল ফিতরের দিনে সকালবেলা 4 মাসের একজন অন্তঃসত্ত্বা নারীকে পুড়িয়ে মেরেছেন তারই স্বামী। সুপ্রিয় দর্শক, চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার নায়েরগাঁও উত্তর ইউনিয়নের বকচোর গ্রামে এই ঘটনাটি ঘটেছে এবং 4 মাসের অন্তঃসত্ত্বা নারীকে পেট্রোল দিয়ে পুড়িয়ে মারার ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় আসলে রাগে ক্ষোভে মানুষজন ফুঁসে উঠেছেন। তার উপর আগুন দেওয়ার সাথে সাথে তিনি যে এই পার্শ্ববর্তী পুকুরে গিয়ে ঝাঁপ দিবেন সেটিতেও বাধা প্রদান করেছেন তার শাশুড়ি। তিনি নাকি বলেছেন এই যে খড়ের গাদা রয়েছে সেটি নাকি পুড়ে যাবে, তাই আগুন নিয়ে সেই মেয়েটিকে, এই অন্তঃসত্ত্বা নারীটিকে আসলে এই এদিক দিয়ে আসলে পানিতেও নামতে দেওয়া হয়নি। আসলে কতটা নির্মম, কতটা অমানবিক এমন একটি ঘটনা ঘটেছে। এই ঘটনাটি যিনি আসলে প্রত্যক্ষদর্শী রয়েছেন, যারা দেখেছেন এই বাড়িরই, তার সঙ্গে একটু কথা বলবো, আমরা একটু ক্লোজ দেখানোর চেষ্টা করব যে কি ঘটেছিল একটু যদি বলতেন।
আমি দেখছি এইটুকুই যে আমি গর্তে না আইছি, গর্তে না আইয়া দেখি আগুন লাগিয়া গেছে গা। বউর লঙ্গি পিন্ধে আছে, লঙ্গি একটা করে গা ধুয়ে আছে। বউ সব কয়ে গেছে, বউ কয়ে গেছে যে আমারে না ফাড়াটাও ফুটতে দেয় নাই, আমি বাড়িতে গিয়ে জাপ দিব, আমার জাপ দিতে দেয় নাই। বেরিয়ে কয় যে ইয়া করছে, জাপ দিবি কে, ও নাড়ার ফোড়া পড়বো, তুই গর সঙ্গী দিয়ে রয়েছে। এই বেডি যাউরা যাউরা বেরিয়ে, এ বেডি যাউরা।
আপনি এই ঘটনা কি
সত্য সত্য বাবা, আমি মিথ্যে কথা কমু না, আমি মিথ্যে কথা কমু না, আমি মরে যাবো বাবা, আমি মরে যাবো। আমি।
আমরা রাত সত্য কথা কম, আমার দ্বারা মিথ্যাবাদী ভাই।
এখন তারা কোথায়? এখন তারা কোথায়?
আমরা কইতারি না কোনটাই।
একজন একটু, এখন তারা কোথায় একটু বলতে দেন।
আমরা কইতারি না বাবা কোনটাই।
তারা কি এই ঘটনা ঘটেই পালিয়ে গেছে?
হ।
ঘটনা ঘটার পর পরই ছেলে স্বামী তার স্বামী হাসপাতাল থেকে পালাইছে, তার স্বামী হাসপাতাল থেকে পালাইছে রাত 12টা বাজে। হাসপাতাল থেকে তার স্বামী পালিয়ে গেছে। যখন নাকি মেয়েরে আমরা আইসিতে নিতেছি তখন স্বামী পালিয়ে গেছে।
কোন হাসপাতালে ছিল?
ছিল ইয়াতে শেখ হাসিনা বান হাসপাতালে ছিল।
আসলে কতটা ভয়াবহ ঘটনা হলে Sheikh Hasina plastic surgery and burn ইউনিটে যাওয়ার পর সেই যন্ত্রণা নিয়ে ঈদের পরদিন তিনি আসলে মৃত্যুবরণ করেন। তার আসলে মাসুম বাচ্চাগুলো রয়েছে, আমরা একটু দেখাই যে তার বাচ্চাগুলো রয়েছে। এই বাচ্চাটা তার 1.5 বছরের একটি বাচ্চা এবং তার 2.5 বছর বয়সী আরো একটি বাচ্চা রয়েছে। আসলে কতটা নির্মম, এবং এটি হচ্ছে তার 2.5 বছর বয়সী তার সেই বাচ্চাটি। কতটা নির্মম আর হৃদয় বিদারক ঘটনা, আসলে কতটা কষ্টের হতে পারে।
আমরা এরকম সাজা চাই, যেমন একজন সাজা পালে আরো 10 জন তার থেকে মানে এরকম একটা পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে।
এর আগে কি তাদের সংসারে কোনো ঝামেলা ছিল কি?
হ্যাঁ, ওদের প্রত্যেক দিন অত্যাচার করা হতো তাদের, ওকে প্রত্যেক দিন মারধর করা হতো।
ভাত খাইতে দেয় না আমার বোনের, আমার বোনেরা দুটো ভাত খাইতে দেয় না, ভাত খাইতে বলে আমার বোনে জয়ের পানিয়ে ভাত খাইছে। আমার বোনে বলে বেশি খাই লাগছে আমার বোনে ভাত। আমার বোনের কত কথা বলছে, আমার বোনের কত মারা মারছে তারা। আমার বোনে দুটো ভাত খেতে বলে আমার বোনের অনেক কথা বলছে।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা 3 বোন এক ভাই।
3 বোনের এক ভাই। আপনার বোন কি মিম কি, মানে খাদিজা আক্তার মিম যাকে পুড়িয়ে মারা হয়েছে, সে কি বড় কিনা?
যে আমার বড়, আমার ভাইয়েরও বড়,
সবার বড়। আসলে এমন একটি আপনার এই এমন একটি প্রথম কন্যা সন্তান, বড় সন্তান, আসলে যেটি দিয়ে আপনি মাতৃত্বের স্বাদ নিয়েছেন, সেই সন্তানটিকে এভাবে মারলো, আসলে কেন এই ঘটনাটি ঘটাতে পারে, আপনি কি মনে করেন?
কেন মারছে স্যার? সব সময় স্যার এমন করতো, কিন্তু আমার মেয়ে এ দুইটা বাচ্চার দিকে স্যার, আমার মেয়ের আমি কত বলছি নিয়ে যাবো নিয়ে যাবো, আমার মেয়েকে আমি আর দিব না। আমার মেয়ে শুধু এ দুইটা বাচ্চার দিকে আম্মু আমারে নিলে আমি বিয়ে বলে স্বামী পামু, আমি কাজ করলে ভাত পামু, আমার এ দুইটা বাচ্চা কাজ দি মানুষের লাতি উষ্টা খাই মরবো আমু, আমি যে মারুক কাটুক তো আমি যতক্ষণ পারি আমি সহ্য করতে আমু, আমি দুইটা বাচ্চার দিকে চাই আমু, আমি খামু, আমি তো তোমরা
এর আগে কি স্থানীয়ভাবে কোনো সালিশি বা কিছু হয় না?
হ্যাঁ হয়েছে, কতবার হয়েছে, সবাই স্ট্যান্ড দিও, মেম্বার চেয়ারম্যান নিয়ে সবাই নিয়ে।
আসলে এটা হচ্ছে মেয়ের বাবা, বাবার সঙ্গে একটু কথা বলবো। আমরা যখন কথা বলবো একজনকে একটু কথা বলতে দেন, আসলে একটু বলেন।
আমার মেয়েটাকে আমি যখন এই আইএ পাস করার পরে মেয়েটা যখন বাড়িছে, বহু জায়গাতে বিয়ের ঘর আসছে, আমি বিয়ে দেইনি। এই বাড়ির একটা মহিলা, হ্যাঁ, দেলুর বলে নাম, উনি প্রস্তাব দিল, দেওয়ার পর আমি না করে।
কতদিন আগে আসলে মেয়েকে বিয়ে দিয়েছেন?
4 বছর আগে।
এই ঘটনায় মামলা করলেন কবে?
মামলা করছি গতকাল।
আপনি কি বিচার চান কিনা? আপনি
জি, ইনশাল্লাহ আমি বিচার চাই। আমার মেয়ে, হ্যাঁ, বিচার এই পরিকল্পিতভাবে আমার যেই একটা মেয়েকে মারছে, আমি তার ফাঁসি চাই, তার শাশুড়িরও ফাঁসি চাই। যে ধরনের মহিলা আর যে ছেলে এই ধরনের কাজ করতে পারে, এটা জঘন্য কাজ। ঈদের দিন এক পরিকল্পিতভাবে আমার মেয়েটাকে মারা হয়েছে এভাবে আগুন দিয়ে। হ্যাঁ, মা এবং ছেলে দুজন দুই দিকে বাড়িয়ে গেছে গা আমার মেয়েটাকে। হ্যাঁ, কেরোসিন
সুপ্রিয় দর্শক, আমরা যেই জায়গা বাড়িটি ইব্রাহিম, যে ঘাতককে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, সেই ঘাতক ইব্রাহিমের যেই বাড়ি, এটি হচ্ছে সেই বাড়ি এবং এই ঘরেই আসলে তাকে আগুন দেওয়া হয়। আমরা একটু এই বাড়ির আরো একজনের সঙ্গে একটু আসলে আপনি কি শুনলেন একটু যদি বলতেন।
আমি এর আগে একটা ঘটনা শুনছি, ঘটনাস্থলে ছিলাম আমি, মানে মারামারি শুনে আমি দৌড়ে আসছি। আসার পরে উনি দেখতেছি যে পুতা দিয়ে উনি ঘাড়ের ভিতরে আঘাত করতেছে, লাথি মারতেছে।
সেদিনই?
না, এর আগে একটা ঘটনা করছে, এই ঘটনার পরে চোখে আঘাত করে, চোখ এরকম ফুলে যায়, ফুলে যাওয়ার পরে দিয়ে ওনাকে যাই মানে লোকমান মেম্বারের কাছে নিয়ে দরবার টরবার করে ইয়া করে।
অর্থাৎ আগেও তাদের পারিবারিক কলহ ছিল।
এই ঘটনা হয়েছিল, আমি যদি কোনো অভিযোগ করি বা কারোর সাথে কোনো কথা বলি তাহলে বলে কি আমাকে মারতে আসবে আর কি ইব্রাহিম, মানে
ইব্রাহিম কি হিংস্র? সে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আমাকে মানে মারবে, মানে এইসব ভাষায় কোনো কথা বললেই আমাকে মারতে আসবে, এরকম হুমকি আমাকে দিচ্ছে।
আর এর আগে একজন বলছিলেন, সে কি, আপনি যদি একটু এসে বলতেন, সে কি এর আগেও বিবাহিত ছিল আপনি বলছিলেন?
দুইটা বিয়ে করছে ভাই আগে, বুঝছেন নি? দুইটা বিয়ে করছে, দুইটা বিয়ে থেকে হে বউর একটা বাচ্চা আছে, টুক ছেলে, বড় ছেলের, বড় বউ ছেলে আছে একটা, ওই ছেলে নিয়ে উনি চাচ্ছে যে ওই বউ আনার জন্য মনে হয় আমাদের মেয়েকে হ্যাঁ অত বড় অত্যাচার করছে। কিছুদিন আগে এরে এমন মার মারছে পুরা, মানে মেয়ে তো অনেক সুন্দর ছিল, মামানি করে দেখাইছে, খালি গা করে পুরা গা হ্যাঁ একবারে মাইরা নীল করে লাইছে, আর চোখটা মানে হ্যাঁ ই করে দিছে, বুঝছেন নি? চোখটা যখন হ্যাঁ নষ্ট করেছে, কুমিল্লাতে নিয়ে হ্যাঁ চোখ চিকিৎসা করাইছি, হ্যাঁ এমন 1-1.5 লাখ টাকার মতন গেছে, চিকিৎসা চালাই আনছি। এই দেশের পাঁচজনে হ্যাঁ।
আপনারা আপনাদের মেয়েকে এত কিছুর পরেও আপনারা আইনের পথে গেলেন না কেন?
ভাই, আইনের পথে যাই না, যাতে দুইটা বাচ্চা আছে, দুটা বাচ্চার জন্য।
স্টাম্প করছে, সবকিছু কইরা পাঁচজনে দিছে, বুঝছেন? স্টাম্প করছে, মেম্বার চেয়ারম্যান সবাই মিলে বিচার করে স্টাম্প করে সবকিছু করে আমাদের মেয়েটারে এই বাড়িতে দেওয়া হয়েছে, বুঝছেন? দেওয়া হয়েছে, কিন্তু সবাই সবকিছু করছে, সবাই চেষ্টা করছে মেয়েরা।
ও আসলে মানে কর্মজীবনে কি করতো, কি ছিল আসলে?
কৃষি কাজ করতো, কৃষি কাজ করতো।
এর আগে বিয়ে করেছে কোথায়, সেই স্ত্রী কোথায়, কি কোথায়?
আচ্ছা, আমি হচ্ছি মেয়ের আন্টি। আমি হচ্ছি মেয়ের আন্টি।
এর আগে বিয়ে করেছিল কোথায়?
বদুল বদুল একটা করছে মাজার ওটা, আর বড়টা
মানে তার একাধিক বিয়েরও তার এই ধরনের একটি রেকর্ড রয়েছে।
দুইটা বিয়ে করছে, আরো দুইটা বিয়ে করছে।
আসলে আপনি মেয়ের কি হন একটু যদি এই ছেলেটা এত কিছু করার পর মেয়েটাকে এখানে বিয়ে দেওয়ার কারণ মানে আসলে একটু যদি বলতেন।
আমি মেয়ের কাকা হই। এত কিছু হওয়ার পরে সমাজবাসী মিলে বিয়ে দিছে, ঠিক আছে। এরপর থেকেই সে অত্যাচার চালাইতো মেয়েটার উপরে। আমরা অনেকবার নিয়ে গেছি মেয়েটাকে, তারপরে সমাজবাসী ওই যে ওনার প্রভাব ছিল, টাকার প্রভাব, বুঝছেন, অনেক টাকা সম্পদ আছে, এই জন্য ওই প্রভাবে ওই এলাকাবাসীকে দইরা ওই মেয়েটাকে বিয়ে বারবার সালিশে বসাইয়া আনতে পারছে, ঠিক আছে। এরপরে নেক্সট বার যখন ওরা মারা হয়েছে, গাড়ে পুতাদা মারা হয়েছে, চোখে ঘুষি দেওয়া হয়েছে, ঠিক আছে, শরীরে অনেক আঘাত করছে, লাঠি দিয়ে হাত পা ভাঙা ইয়ে করা হয়েছে, দাগ পড়ছে, এরকম রিপোর্ট আছে। পরে চেয়ারম্যান মেম্বাররা মিলা আবার বসছে, বৈশা এটাকে স্টাম্প দিয়ে তারপর দেওয়া হয়েছে, ঠিক আছে। বাচ্চার দিকে শুধু তাকায় আমরা নিয়ে যেতেছিলাম, মেয়ে বলছে যে আমাদের বাচ্চাগুলোর দিকে তাকায়া আমি থাকবো, ঠিক আছে। হ্যাঁ।
আর এই যে এমন একটি অন্তঃসত্ত্বা নারীকে যে এভাবে মারা হলো, আসলে কি হওয়া উচিত তার? আপনি
তাই আমরা ফাঁসি চাই, আমরা কোনো কিছু চাই, আমরা তার ফাঁসি চাই, ফাঁসি চাই, আমরা শুধু তার শাস্তি, একমাত্র শাস্তি ফাঁসি চাই।
আমরা শুধু ফাঁসি চাই স্যার।
দর্শক, এতগুলো মানুষ ফ্রেমে থাকো, এতগুলো মানুষ যে আসলে কিভাবে ছুটে এসেছেন এই ঘটনা আসলে শাস্তি দাবি করেছেন, তার যেন ফাঁসি হয় এমনটা দাবি করেছেন।
পড়ে গেছে, ওরা নিয়ে যাওয়া হইতেছে, ওরে তো আমি পাতা দিয়ে ধরে রাখছি, ধরে রাখার পরে ওরে আমি লুঙ্গি পরাইছি, ওর শরীর উলঙ্গ, ওরে লুঙ্গিটা পরাইয়া ওরে আমি পাতা দিয়ে ধরে রাখছি, ওর শরীরে থেকে ধান সিদ্ধ করলে যেরকম ভাব ওরকম ভাব বাড়াইতেছে। ওর হাজবেন্ড তারপরে ওর সাথে ঝগড়া করতেছে, তারপরে ঝগড়া করতেছে যে তুই খারাপ, তুই ওইটা ওটা, অনেক নোংরা নোংরা কথা।
সে কি নেশা করতো নাকি?
কোনো নেশা ছিল না,
তারপরেও এতটা অস্বাভাবিক মানুষ হতে পারে। দর্শক,
এটা রোজার আগে, রোজার মতন কিছুদিন আগে ও কাপড় ভিজাইছে, ভিজানোর পরে দই নাই লতি তুললাম সকালে আনতে আনার পরে লতি করতে লেছে, ওই 6 টাকা বাইতে ইয়া তখন কইতাছে কাপড় দিলি নাকি আরে, তখন অনেক কইতাছে দুমু দুমুকে আমি আবার ঘর থেকে বাড়ি আমি ওর দোকানে বসে যেতাম লেছি, হ্যাঁ রে দেখছে, হ্যাঁ গালাগালি অনেক কথা, মা বোন ব্যবসা করে, মা বোনের ব্যবসা করে, ওর টাকা দিছে, মা বোন ব্যবসা করে টাকা আদায় করবো, এই করবো এই করবো। তখন আমি যাইতেছি ওরা ঘর থেকে ধুয়ে ধুয়ে খেলা
তাদের পারিবারিক কলহ অনেক পুরনো।
হ্যাঁ, ঘর থেকে ধুয়ে খেলা হরে আনছে, খেলা হরে থেকে ধুয়ে ঘর নিছে, অনেক গালাগালি করছে।
এই যে এত আপনারা যুব সমাজরা এই ঘটনা দেখে কি একটা দিনও প্রতিবাদ করতে পারলেন না?
আমরা অনেক প্রতিবাদ করছি, করার পরও সমাজবাসী মিলা এটাকে মেম্বারকে মিলে একটা ব্লাঙ্ক স্ট্যাম্প করে তারপর ওরা সমাজবাসী মিলা ওর টাকার পাওয়ার নাকি ওর নাকি অনেক টাকার পাওয়ার, তারপর ওরা সমাজবাসী মিলে এই কাজটা করছে। আমরা শেখ হাসিনা ব্লাইন্ড হসপিটাল আমরা ওকে ভর্তি করাইছি, আমরা ওর বিচার চাই, আমরা হচ্ছে যে ওর বিচার চাই, ওর ফাঁসি চাই।
ইব্রাহিমকে আটক হয়েছে এখনো?
ও ইব্রাহিম এখনো আটক হয় না, ও হসপিটালে ভর্তি করানোর পর ও এখন পর্যন্ত ও পলাতক, ও এখনো কারো কাছে আসেনি।
অর্থাৎ রোগীকে
শিশু বাচ্চারা আমরা ওরে নিয়ে ইয়াত গেছি, আইসিইউতে নিয়ে পাঠাইছি, ওইখানে গেছি, ও ভর্তি করে দিয়ে শিশু বাচ্চারা নিচতলা ফ্লোরা হারা দিয়ে শিশু বাচ্চারা, ওর সেই ছোট শিশু বাচ্চারা
কতটা অমানবিক বাচ্চাটাকে আমরা দেখাই যে এই বাচ্চাটাকে, নিজের বাচ্চাটাকে বারান্দায় ফেলে আসলে নিয়ে গেছে।
আমরা মেয়ে নিয়ে কান্নাকাটি করতে।
আপনার মেয়েকে যে এভাবে হত্যা করা হলো, আপনি কি বিচার চান কিনা?
আমি বিচার চাই, আমি উপযুক্ত বিচার চাই, আমি তার ফাঁসি চাই। আমি আমার জিয়া যেমনি মারছে আমার কলজাটা আমি কেউ লোক প্রকাশ করতে পারি না, আমার কেমন লাগে। আমি যেমনি মারছে আমার জিয়া, আমি শুধু এমনি বিচার চাই। আমার জিয়ার এমনি পুরাই পুরাই মারছে, দিকে দিকে আমার জিয়ার মারছে, আমি শুধু এমনি বিচার চাই, মৃত্যুর বদলে আমি কোনো কিচ্ছু চাই না। আমার মেয়ে মরার সময় বলে গেছে, আমু ও আমার এইভাবে মারছে, আমু ও আমার গায়ে আগুন লাগা দিছে।
শেষ সময় কি যন্ত্রণায় আসলে কেমন করছিল?
এই পর্যন্ত এত ফুলের ছেলে তখন জ্ঞান নেই, অন্তত মনে হয় এগুলো সব মরা। শুধু এই কথা বলছে, আমু আম্মু আমার বাচ্চা, আম্মু আমার কেমন লাগে বলতে পারি না, আম্মু আম্মু আমার পানি দাও, আম্মু পানি দাও, আম্মু পানি দাও, শুধু পানি পানি করছে। আম্মু কেমন লাগে বলতে পারি না, জিজ্ঞেস করলেই বল পানি খাইতে না, মুখ দিয়ে পানি দাও, বোতল দিয়ে পানি দিও না, খালি এমন করছে। তো পানি তো দিতে পারি, একটু একটু দিতে পারি, আটকে থাকা দম। এর ফাঁকে দিয়ে বলে আম্মু, আমি বলি আম্মু তোমার কি হয়েছে, আম্মু আম্মুর কাছে একটু প্রকাশ করো না, আম্মু মরে যাবো আম্মু বলো। আম্মু আমি কিচ্ছু করিনি, আম্মু আমার এত যন্ত্রণা করছে, আমি দুই সন্তান হলে আম্মু আমি কোনো দিকে পাবো না, আমি কাছে বাড়ি ছিল, আমি বাড়িতেও যাইনি কোনোদিন, এখানে পড়ে আছি।
এরপরে শেষ মানে কতটা বাজে কিভাবে মারা গেল? ঘটনা ঘটলো ঈদের দিন 7টায়, হ্যাঁ, কিন্তু মারা গেল কত ঘন্টা পরে বা পরের দিন ঈদের পর দিন মারা গেল?
না না, ওই দিন রাতের 2টা বাজে মারা গেছে, 12:30টার দিকে আইসিইউতে নিচে 2টা বাজে, কখন মারা গেছে 2টা পরে বাজে আমাদেরকে ডাক্তাররা বলছে আপনি ওইখানে যান, মেয়ে আপনার মেয়ে মারা গেছে। তখন আমরা কান্নাকাটি করার পর তারপর ডাক্তাররা বাইর করে ওরে ইয়াতে রাখছে।
দর্শক, কতটা কতটা অমানবিক হতে পারে, আমরা আসলে ভাষা হারিয়ে ফেলছি যে আসলে কতটা হৃদয় বিদারক এমন একটা ঘটনা।
এই বাবুরা বারিন্দার ফ্লোরে, নিচতলা বারিন্দার, আমরা সাততলা, নিচতলা বারিন্দার ফ্লোরে
এই বাচ্চাটাকে এই বাচ্চাটাকে বারান্দায় ফেলে তারা আসলে চলে যায়। কতটা কতটা অমানবিক, কতটা হৃদয় বিদারক হতে পারে আসলে এই ঘটনা,
এখন পর্যন্ত বাচ্চাটি কোথায় আছে, কে আছে, তার একটা আত্মীয় স্বজন আসে নাই, তার একটা আত্মীয় স্বজন এই পর্যন্ত আমাদেরকে একটু সান্ত্বনা দেয় নাই, তার একটা আত্মীয় স্বজন এসে বলে নাই যে বাচ্চাটি কার, আমার বাচ্চাটি কোথায় আছে, কি লেনদেন।
কতটা কতটা অমানবিক।
একটা মানুষ আমাদেরকে একটা সান্ত্বনা দেন, আমরা এখন কি করবো এখন আমরা বিচারে যা বলে।
দর্শক দর্শক
চাই ফাঁসি চাই, ইব্রাহিমের ফাঁসি চাই। আমাদের কথা হচ্ছে ইব্রাহিমের আমরা ফাঁসি চাই, এক কথাই শেষ, তার ফাঁসি চাই আমরা, তার ফাঁসি চাই আমরা, ফাঁসি চাই।
সুপ্রিয় দর্শক,
মার হত্যার বিচার চাই।
দর্শক, যেই ঘরে ঘটনাটি ঘটিয়েছিল আমরা সেই ঘরটি একটু দেখাই যে আসলে এই ঘরটিতেই খাদিজা আক্তার মিম ঈদের দিন সকালে এখানে ছিলেন এবং এখানেই এই ঘটনাটি ঘটিয়েছে। আমরা দেখাচ্ছি আসলে এই যে জায়গাটি, সেই জায়গাটি থেকে যে দেখানোর চেষ্টা করছি যে আসলে কতটা এই ঘরটিতেই এভাবে তার গায়ে আসলে আগুন দেওয়া হয় এবং এই ঘরটি থেকে সে যখন বেরিয়ে যাবে,
এই যে পোড়ার আগুনের এই যে চিহ্ন,
আমরা একটু কাছ থেকে দেখাই, আমরা একটু কাছ থেকে দেখাই যে এই যে গায়ের চামড়া যে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, দেখেন যে এভাবে আসলে, অর্থাৎ এই যে ঘটনা, সেই ঘটনার সকল কিছুই এখনো পর্যন্ত রেশ রয়ে গেছে।
এদিকে স্যার, এদিকে সব পড়ে ছিল, এদিকে সব পড়ে ছিল। স্যারের মতলবের বড় স্যারেরা, পুলিশ স্যারেরা আইয়া এই বোতলগুলো পাইয়া গেছে।
ঝাড়ু দিয়ে সব নিচে গেছে।
এই যে স্যার এদিকে মেশিন ছিল, মেশিনের ব্যাগ ক্লোজে মেশিন এদিকে লুকায় রাখছে,
দর্শক, আমরা একটু দেখাচ্ছি যে যেই মেশিনটিতে আসলে এই
মেশিনটা এদিকে ছিল স্যার, লুকায় এখানে নিয়ে রাখছে।
যেই মেশিনটিতে আমরা ঘরটি দেখাবো যে
স্যার এই বাচ্চাদের কাপড় চোপড় গুলো বেড়া ছিল, এখন কোনো কিছু নাই, বাচ্চার লেদার গুলো কাপড় চোপড় গুলো। এখন আমি দুইটা প্যান্ট কিনে আমি বাচ্চাদের পরাইতেছি।
অর্থাৎ তারা আলামত লুকিয়েছে। এবং দর্শক, যেখান থেকে ডিজেল নিয়ে এই ঘটনাটি ঘটিয়েছে, এটি হচ্ছে সেই স্যালো মেশিন। এই মেশিন থেকে ডিজেল নিয়ে আসলে এক পার্শ্ববর্তী ঘরে গিয়ে খাদিজা আক্তার মিমের গায়ে আগুন দেওয়া হয়। দর্শক, ঘটনাটি একেবারে হৃদয় বিদারক। আমরা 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 এই যে ঘরটি রয়েছে, এই ঘর থেকে বেরিয়ে সামনেই হচ্ছে পুকুর। এই পুকুরটিতে যে এটি হচ্ছে আমরা দেখাতে পারবো না, তার এখন চামড়াগুলো এখানে পড়ে আছে। সে যে ঘর থেকে বেরিয়ে গিয়ে পানিতে লাফ দিবে, কিন্তু সেই পানিতেও লাফ দিতে দেয়নি, তার নাকি এই খড়ের গাদা পুড়ে যাবে, এমন আসলে হৃদয় বিদারক। একেবারে এই পানিতে নামলেও কিছুটা হলেও রক্ষা পেত খাদিজা আক্তার মিম। দর্শক, আমরা পুরো ঘটনাটি জানানোর চেষ্টা করছিলাম চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার যেই বকচর গ্রামটি রয়েছে, সেই বকচর গ্রামের আজগর আলী প্রধানিয়া বাড়ির যেই মোতালিবের ছেলে, মোতালিব প্রধানের ছেলে ইব্রাহিম প্রধান, সেই ইব্রাহিম প্রধানের বাড়িতে গত পবিত্র ঈদ উল ফিতরের দিনে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে তার স্ত্রী খাদিজা আক্তার মিমকে পুড়িয়ে, সেই জায়গাটি থেকে আমরা যুক্ত ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম।
ওর গায়ের মাংসের টুকরা টুকরা ওই যে ওইখানে ওইখানে সব এমন বড় বড় টুকরা সব পড়ছে স্যার।
অর্থাৎ কিভাবে আগুন দেয়া হলে
উনি আরো এরকম বলছিল, উনি আরো এরকম বলছে যে আমার অনেক টাকা আছে, আমি এই এলাকার প্রভাবশালী যারা আছে মেম্বার, চেয়ারম্যান, এমনকি আদালত পর্যন্ত আমি কিনে ফেলবো, ঠিক আছে, থানার ওসি হইতে পুলিশ হইতে আমি সব কিনে ফেলবো, আমার কেউ কোনো কিছু করতে পারবে না।
এখন সে পালিয়ে বেড়াচ্ছে কেন?
এখন ওই যে অপরাধী সে তো পালাবে, সে হত্যা করে পালাইছে, ঠিক আছে।
দর্শক, আইনের কাছে সে যে অর্থের যে গরম দেখিয়েছে,
আপনাদের কাছে স্যার আমার একটা অনুরোধ, আমরা এই শিশু বাচ্চা মায়ের হত্যা বিচার চাই। এই শিশু বাচ্চা মায়ের হত্যা।
এই বাচ্চাটির মায়ের বিচার চাই।
তার ফাঁসি চাই আমরা, আমাদের কথা তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই, এক কথায় শেষ।
সুপ্রিয় দর্শক, এটিও তাদের ঘর, তারা এই ঘরটিকে তালাবদ্ধ করে তারা পালিয়ে গেছে। অর্থাৎ আমরা বলে রাখতে চাই, একদিন আগে কিংবা পরে অবশ্যই আইনের আওতায় আসবে ইব্রাহিম, এবং এমন একটি ঘটনার এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেই ঘটনায় যেন এত দুঃসাহস আর কোনোভাবে না ঘটতে পারে, এমনভাবে আর কোনো খাদিজা আক্তার মিমের এভাবে তাকে তার প্রাণ না যাক, আমরা এমনটাই প্রত্যাশা করছি। দর্শক, আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিন এবং এই ঘটনায় যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, অবশ্যই এই ঘটনাটি যেন যারা ঊর্ধ্বতন মহল রয়েছে তাদের দৃষ্টিতে আসে, সেজন্য অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আসলে কোনোভাবেই অপরাধ করে কেউ কোনোভাবে পালাতে পারেন না। এবং কি পরিমাণ মানুষ, আপনি যখন অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিবেন তখন ঠিক এভাবেই মানুষজন ফুঁসে উঠবে, এভাবেই মানুষজন আসলে অন্যায়ের প্রতিবাদ করবে।
তিনটা বউ, তিনটা বউ এমনি গেছে, এই বাগান সাজাইয়া গেছে, সেই বাগান সাজাই না শেষ করে দিয়ে গেছে।
অর্থাৎ এর আগেও তার যে দুটি স্ত্রী ছিল, সেই স্ত্রীদেরকেও আসলে তিনি জ্বালাতন করেছেন, এমনটাই জানিয়েছেন। এরা হচ্ছে প্রতিবেশী, আসলে প্রতিবেশীদের সাক্ষ্যই সবচেয়ে বেশি মূল্যবান সাক্ষ্য।
কেউ একটা মানুষ সত্যি কথা কয় না, তার ভয়ে, তার ভয়ে এই বাড়ি একটা মানুষ সত্যি কথা কয় না।
সুপ্রিয় দর্শক, অনতিবিলম্বে এই ঘটনার সঙ্গে জড়িত যে ইব্রাহিম, সেই ইব্রাহিমকে আইনের আওতায় আনা হবে, আমরা এমনটাই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। এবং অবশ্যই এই ঘটনা থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন, কোনোভাবেই কারো উপর অত্যাচার নির্যাতন করে খুব বেশি দিন টেকা যায় না। যেই খাদিজা আক্তার মিমকে এভাবে হত্যা করা হলো, যিনি হত্যাকারী ইব্রাহিম, সে কি পালিয়ে বাঁচতে পারবে আইনের হাত থেকে? অবশ্যই নয়। আমরা এই প্রত্যাশা রেখে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এমনটাই দাবি জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।